বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। অনেক দিন পর একটা রেসিপি, তাও আবার খুবই ইয়ামি, এমন ইয়ামি খাবারটা যা বলার বাইরা। সত্যি বলছি, এভাবে তোমরা একবার হলো বাসায় রান্না করে দেখো, সত্যি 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 এত ইয়ামি হয় যা বলার বাইরা। প্রথমে আমি সুন্দরভাবে একটা চিকেন নিব। দেখতে যত লোভনীয়, খেতেও সত্যি বলছি অনেক মজা হয়। চিকেনটাকে ভালো করে কেটে নিয়েছি। এখন আমি হালকা লবণ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেলে এখন আমি এটাকে একটা চুলাতে, একটা মাটির চুলা আমি রান্না করি, কারণ বেশিরভাগ সময় আমি গ্রামেই থাকি। চুলাতে প্যানে করে ভালো করে মাংসগুলাকে ভেজে নিব। একদম হার্ড করেও ভাজবো না, একদম ইয়ে করেও ভাজবো না, একটু মিডিয়াম সাইজে ভেজে নিব, যাতে এটা খেতে অনেকটাই মজা হয়। আমি মাংসগুলা অত বেশি ছোট সাইজ করি না, একটু বড় করে সাইজ করে নিয়েছি, কারণ এটা তো ভাজা হবে, এই জন্য মাংসটাকে একটু বড় সাইজ করে নিয়েছি। কারণ ব্রয়লার মুরগি বেশিরভাগ সময় ছোট পিস করে রান্না করলে বেশি মজা হয়, কিন্তু এভাবে একটু বড় পিস করে রান্না করতে হয়। এভাবে সবগুলা মাংস আমার ভাজা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এগুলাকে সুন্দর করে তুলে রেখে দিব। এখন আমি চুলাতে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। দেখো কি সুন্দর বাদামি কালার চলে আসছে। এখন আমি আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে এটা ভালো করে জিরা বাটা দিয়েছি। এখানে হালকা একটু রসুন দিয়ে আদার সাথে জিরা বাটা ছিল, কারণ আমি অবশেষে জিরা গুঁড়াটা দিব। একটু মশলাটাকে তেলের উপর ভেজে লবণ দিয়ে হলুদ গুঁড়া দিয়ে এটাকে পানি দিয়ে কষিয়ে নিব। এটাতে যে স্পেশাল মশলাগুলো দেওয়া হয় এগুলোই সবচেয়ে বেশি এই রান্নাকে অনেকটাই সুস্বাদু করে ফেলে।
এখন আমি বেশ খানিকটা জিরা গুঁড়া, দুই টেবিল চামচের মতো জিরা গুঁড়া, দুই টেবিল চামচ মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া এক চামচ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলাটা, দারচিনি এলাচের গুঁড়া, এখানে আমি সাদা তেজপাতা দিয়েছি। দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে আবারও কষিয়ে নিব কিছুক্ষণ। এখন মাংসটাকে দিয়ে বেশিক্ষণ না, প্রায় এক হতে দুই মিনিটের মতো কষিয়ে নিব, রান্না করে নিব, মশলার সাথে মিশিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে আবারও মাংসটাকে কষিয়ে নিব বেশ খানিকটা সময়, বেশ খানিকটা সময়ও না, তা বললে ভুল হবে, প্রায় পাঁচ হইতে ছয় মিনিটের মতো।
Pasta, pasta.
দেখো মশলাটা কষানোর সাথে সাথে মাংসটা কি সুন্দর কালারফুল হয়ে গেছে, কারণ এখানে আমি সবগুলো মশলা ভালো করে দিয়েছি। এখন আমি এই সিক্রেট মরিচগুলাতে, জানি না কার কার বাসায় এই মরিচগুলো আছে, সত্যি বলছি এই মরিচ দিয়ে রান্না করলে সত্যি অন্যরকম একটা স্বাদ চলে আসে।
Hmm. I
তারপর আরেকটা মেইন প্রসেসিংয়ের ভিতর আরেকটা নারকেল বাটাটা দিয়ে এখন আবার ভালো করে নাড়াচাড়া করে দুই মিনিট হতে তিন মিনিটের মতন রান্না করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা প্রায় দুই তিন হতে টেবিল চামচের মতো দুধের গুঁড়া। আবারও ভালো করে মিশিয়ে নিব, আরও এক মিনিটের মতো রান্না করে নিব। এখন আমি একটু প্রায় কত বড় আড়াইশো গ্রামের মতো গরুর দুধ দিয়ে একটু পানি সাথে একটু পানি দিয়ে ভালো করে রান্না করে নিব। আসলে এভাবে যদি রান্না করো তোমরা দেখবা, সত্যি বলছি মাংসকে এতটাই সুস্বাদু করে ফেলে আর কোনো তোমার প্লেটে অন্য কোনো তরকারি নিতে হবে না। একটা খাবারের রান্নার রেসিপি দিয়ে তোমার সবগুলা দুই প্লেটের মতো ভাত খেয়ে নিতে পারবা। এইভাবে রান্না করে নিব। দেখো অনেকটা ইয়ামি হয়ে গেছে রান্নাটা, সত্যি বলছি তোমরা একবার হলো বাসায় খেয়ে দেখো। আমি এখন রান্নাটা প্রায় আমার হয়ে আসছে।
Party, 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 party.
এখন আমি এটাকে কিছুক্ষণ পরেই তুলে নিব, কারণ বেশি একদম মাখা মাখা করে নিলে পরবর্তীতে একদম মাংসর সাথে লেগে যাবে ঝোলটা। তার জন্য একটু হালকা একটু ঝোল থাকাকালে নামিয়ে নিতে হবে। দেখো আমি এখনই নামিয়ে নিব। দেখো প্রায় পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি আমি। পাঁচ মিনিট পরেই মাংসটা কতটুক একদম ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখছো পাঁচ মিনিট পর মাংসটা কালারটাই অন্যরকম হয়ে গেছে, মাংসটা বসে অন্যরকম হয়ে গেছে। এভাবে রান্নার রেসিপি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আল্লাহ হাফেজ।